আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলাইন ভাইয়া। আজকে আমরা পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই অধ্যায়ে আমরা টাইপ ভিত্তিকভাবে টপিকস ভিত্তিক আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাকে এই অধ্যায় সম্পর্কে পুরো পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওগুলো দেখলে তোমরা অনেক উপকৃত হবে এবং ভিডিওতে আমি খুব সহজ ভাষায় তোমাদের বোঝানোর ট্রাই করব, যাতে যারা নর্মাল স্টুডেন্ট এবং মোটামুটি ভালো স্টুডেন্ট আছে তাদের জন্য বেশি কাজে আসে। ঠিক আছে, তো আজকে আমরা প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাজ ও শক্তি নিয়ে। দেখো, কাজ এবং শক্তি দুটা ভিন্ন জিনিস হলেও তাদের কিন্তু কিছু কিছু জিনিস তাদের ভিতরে মিল রয়েছে এবং তাদের একক, তাদের মাত্রার ভিতরে কিন্তু মিল রয়েছে। তো শুরুতেই আমরা হচ্ছে কাজ নিয়ে আলোচনা করব। দেখো, কাজ কাকে বলে? বল প্রয়োগ করা হলে বস্তুর সরণ ঘটলে তাকে কাজ বলে। মানে কি, একটা বস্তুর উপর বল প্রয়োগ করছো এবং বস্তুটার সরণ ঘটেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে কাজ হয়েছে। তাহলে সেই সংজ্ঞা অনুযায়ী আমরা যদি একটা বস্তুকে ধাক্কা দিই এবং সেই বস্তুটা যদি ওই স্থানেই থাকে, যদি এক চুলো নাড়াচাড়া না করে, তার ভিতরে যদি এক চুলো না সরণ ঘটে, তাহলে সেটাকে কি আমরা কাজ বলবো না? না, সেটাকে কিন্তু আমরা কাজ বলতে পারি না, কারণ সেটার কাজের পরিমাণ হচ্ছে শূন্য। ঠিক আছে, তাহলে দেখো এই জিনিসটা যদি আমরা ভালোভাবে ব্যাখ্যা করি যে বল প্রয়োগ করা হলে বস্তুর সরণ ঘটলে তাকে কাজ বলে। তাহলে বল প্রয়োগ করা মানে কি, এফ প্রয়োগ করে বস্তুর সরণ ঘটাইছি মানে কি এস হয়েছে, তাই না? তাহলে দেখো আমরা চিত্রের মাধ্যমে যদি দেখি, তাহলে একটা বস্তু নিলাম, এই বস্তুটার উপরে আমরা কি করছি, বল প্রয়োগ করছি। তাহলে এই বস্তুটার উপর যদি আমরা বল প্রয়োগ করি, যদি সামনের দিকে বল প্রয়োগ করি, তাহলে এই বস্তুটার সরণ কোন দিকে ঘটবে? অবশ্যই সামনের দিকে ঘটবে, তাই না? তাহলে এই বস্তুটার সরণ সামনের দিকে ঘটছে এবং যতটুকু সরণ ঘটছে, এই যে এই যতটুকু পরিমাণ সরণ ঘটছে এই পরিমাণটাকে কি এস দ্বারা প্রকাশ করি আমরা, ঠিক আছে? কারণ সরণ হচ্ছে এস বা দূরত্ব, দূরত্বটাকে আমরা এস দ্বারা প্রকাশ করছি এই ক্ষেত্রে। তাহলে বল প্রয়োগ করা হলে বস্তু সরণ করলে তাকে কাজ বলে। তাহলে এফ ইন্টু এস, তাহলে কাজের যেই সূত্রটা বের হইতেছে সেটা কি, সেটা হচ্ছে কাজকে যদি আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করি তাহলে কাজ ডব্লিউ সমান সমান এফ এস, ঠিক আছে? এফ ইন্টু এস, বল ইন্টু সরণের গুণফলই হচ্ছে কাজের পরিমাণ, ঠিক আছে? বোঝাইতে পারছি? তো কাজের সূত্রটা হচ্ছে ডব্লিউ সমান সমান এফ এস। তাহলে ধরো দেখো আমি আরও একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তাহলে মনে করো আরেকটা বস্তু তুমি নিলা এখানে, ঠিক আছে? এই বস্তুটা মনে করো তোমার দিকে আগায় আসছে। এখন তুমি এদিক থেকে বল প্রয়োগ করছো, এদিক থেকে বল প্রয়োগ করছো, ঠিক আছে? বল প্রয়োগ করলে তো এটা সামনের দিকে যাওয়ার কথা, এটা এদিকে যাওয়ার কথা, তাই না? কিন্তু এই ক্ষেত্রে দেখলা যে এই বস্তুটা সামনের দিকে না আগায়ে তোমার বিপরীত দিকে চলে গেল, বিপরীত দিকে চলে গেল। তাহলে এই বরাবর যদি আসে, তাহলে তুমি বল প্রয়োগ করলে সামনের দিকে, কিন্তু বলটার সরণ ঘটছে কি পিছের দিকে। সরণ দেখা যাচ্ছে এইখান থেকে মনে করো 5, মিটার সরণ ঘটছে। তাহলে এই যে এই সরণের পরিমাণটা, এই সরণের পরিমাণটা কি ঋণাত্মক দিকে না? আমি এখান থেকে একটা বস্তুকে ধাক্কা দিয়ে সামনের দিকে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বস্তুটা সামনের দিকে না যায় আর উল্টা পিছের দিকে আসলো, তাহলে আমার কাজের পরিমাণটা কি হবে? অবশ্যই ঋণাত্মক হবে। তাহলে এই ক্ষেত্রে যে কাজের মানটা বেরোবে সেটা হচ্ছে মাইনাস ডব্লু, ঠিক আছে? এই ক্ষেত্রে যে কাজটা বেরোবে সেটা হচ্ছে ঋণাত্মক মান। আর এই ক্ষেত্রে যেহেতু সামনের দিকে আগাইতেছি সেই ক্ষেত্রে এইটার কাজের মান হচ্ছে পজিটিভ ডব্লু, ঠিক আছে? এখন আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি যে এখানে একটা দেওয়াল রয়েছে, এই দেওয়ালটাতে তুমি হচ্ছে বল প্রয়োগ করলে, এখন দেওয়ালকে যদি বল প্রয়োগ করো দেওয়াল কি লড়বে? লড়বে না, তাই না? যতক্ষণ না ভেঙে যাবে ততক্ষণ কিন্তু লড়বে না। দেখো আমি যদি এই বোর্ডটাকে বল প্রয়োগ করি তাহলে বল তো প্রয়োগ করলাম, কিন্তু বোর্ডটা এক চুলো কিন্তু লড়ে নাই, এক চুলো কিন্তু তার ভিতরে সরণ ঘটে নাই, তাহলে আমার অযথা শক্তি খরচ করাটাই কিন্তু লস, তাই না? তাহলে আমার যেই কাজের পরিমাণটা, সেই কাজের পরিমাণটা তো কিছুই না, যেখানে ছিল সেখানে আছে। তাহলে কি এটাকে আমি বলতে পারবো যে কাজ? তাহলে এটাকে আমরা কিন্তু কাজ বলতে পারবো না। তাহলে এই ক্ষেত্রে বস্তুকে আমরা বল প্রয়োগ করেও এক চুলো সরণ ঘটাতে পারিনি, তাহলে এই ক্ষেত্রে কাজ কতটুকু হচ্ছে? জিরো। তার মানে কি আমি কাজ করি নাই, বুঝতে পারছি? আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এখন আমি যদি এই কাজ রিলেটিভ তোমাকে একটা ম্যাথ দিই তাহলে তুমি আশা করি আরও ভালোভাবে বুঝতে পারবা। দেখো এই ক্ষেত্রে মনে করো তুমি হচ্ছে 20 নিউটন বল প্রয়োগ করছো, কতটুকু বল প্রয়োগ করছো? 20 নিউটন বল প্রয়োগ করে সরণ ঘটছে কতটুকু? মনে করো 10 মিটার সরণ ঘটছে। তাহলে আমি যদি বলি যে কি পরিমাণ কাজ করছো বের করো দিনি, কি পরিমাণ কাজ করছো? এই যে আমরা জানি কাজ সমান সমান ডব্লিউ সমান সমান এফ এস, তাহলে এফ কত? এফ হচ্ছে 20 নিউটন ইন্টু এস কতটুকু সরণ ঘটাইছো? 10 নিউটন সরণ ঘটাইছো, তাহলে 200 জুল, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে 200 জুল কিন্তু তুমি কাজ করছো। একটা বস্তুকে 20 নিউটন বল প্রয়োগ করে 10 মিটার সরাইতে পারছো, সামনের দিকে আগায় নিয়ে গেছো, তোমার তার মানে কি 10 মিটার সরণ ঘটাইছো, তাহলে সেই ক্ষেত্রে তোমার কাজের পরিমাণ হবে 200 জুল। বুঝতে পারছি? এখন এই বস্তুটা যদি এরকম হইতো যে একটা বস্তুকে তুমি হচ্ছে বল প্রয়োগ করলা, বল প্রয়োগ করার ফলেও কিন্তু এই বস্তুটা এদিকে আসলো, কতটুকু আসলো? দেখা যাচ্ছে যে 10 মিটার আসলো। কতটুকু বল প্রয়োগ করছিলা? মনে করো যে এটার মতোই যে 20 নিউটন বল প্রয়োগ করছিলা, তাহলে এই ক্ষেত্রে তোমার কাজ কত বের হবে? অবশ্যই তুমি ঋণাত্মক কাজ করছো, তাই না? তাহলে এই ক্ষেত্রে এফ এর মানটা তুমি যে বল প্রয়োগ করছো সেই বল যতটুকু প্রয়োগ করছো সেটার মান কত? সেটার মান হচ্ছে 20 নিউটন। কিন্তু তুমি সরণ ঘটছে, সরণ কি সামনে দিয়ে ঘটছে? ঘটে নাই, সরণ ঘটছে বিপরীত দিকে, তাহলে সরণের মানটা কি হবে? ঋণাত্মক মান হবে। তাহলে এ 220 ইন্টু মাইনাস 10, তাহলে কত বের হবে? এটা বের হবে 200 জুল। এটা কি ঋণাত্মক মান বের হবে, কারণ আমরা ঋণাত্মক সংখ্যাকে যেই সংখ্যা দ্বারা গুণ করব ঋণাত্মক মানটাই বের হবে, বুঝতে পারছি? তো এটা আমরা আর একটু সাজায় লিখতে পারি, সেটা হচ্ছে এরকমভাবে যে এই ক্ষেত্রে এফ ইন্টু এস এর মান কত, এস এর মান হচ্ছে যেহেতু সরণ ঘটছে কতটুকু 10 নিউটন 10 মিটার সরণ ঘটছে, তাহলে এই 10 মিটার কি ঋণাত্মক সরণ ঘটছে না, তাহলে এস ঋণাত্মক এস, তাহলে এই ক্ষেত্রে এস এর মান এটা, তাহলে আমরা এটাকে মাইনাস এফ এস লিখতে পারি, ঠিক আছে? তাহলে যে মানটা বাড়াবে সেই মানটা হচ্ছে ঋণাত্মক বাড়াবে, তাহলে 20 ইন্টু 10, তাহলে কত বাড়াইতেছে দেখো, কত বাড়াইতেছে, বাড়াইতেছে হচ্ছে 200 জুল। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এবার আমরা কাজ রিলেটিভ তো আমরা বুঝলাম, এবার কাজ এবং শক্তির মাঝে কিছু জিনিস মিল রয়েছে। কি কি মিল রয়েছে দেখো, যে কাজ করলে আমরা কি পাই, শক্তি উৎপন্ন হয়। শক্তি, আমরা যখন কাজ করি না তখন কি উৎপন্ন হবে, শক্তি উৎপন্ন হবে। তাহলে আমরা কাজ করার মাধ্যমে শক্তি উৎপন্ন করতেছি এবং শক্তি খরচ করে আমরা কাজে পরিণত করতেছি। শক্তি খরচ করে কিন্তু আমরা কাজে পরিণত করতেছি, মানে কি আমরা যখন কাজ করবো তখন আমাদের শক্তি কী হবে, ব্যয় হয়ে যাবে, তাই না? আমরা বলি না যে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তার মানে কি আমাদের শক্তি খরচ হয়ে গেছে। আবার আমরা যখন কাজ করবো তখন কিন্তু শক্তি উৎপন্ন হতে থাকবে, বুঝতে পারছি? তাহলে কাজ করলে শক্তি উৎপন্ন হয় এবং শক্তি খরচ করলে বা শক্তি ব্যয় করলে আমরা কাজে পরিণত করতে পারি, ঠিক আছে? কাজ শক্তি ব্যয় করে আমরা কাজে পরিণত করি, বুঝতে পারছি? তাহলে এই রিলেটিভ অনুযায়ী কাজ এবং শক্তির যেই একক এবং মাত্রা সেটা কিন্তু মিল রয়েছে। তাহলে কাজের যেই মাত্রা এবং শক্তির যে মাত্রা সেটা কিন্তু সেম, তাহলে কাজ আর শক্তির মাত্রা সেম। তাহলে কাজের মাত্রা, এইখানে মাত্রা দিলাম, মাত্রা একক, তাহলে কাজের যে মাত্রা, আমরা যদি কাজের মাত্রা দেখি তাহলে কাজের মাত্রা হচ্ছে ML square T inverse 2, এটা হচ্ছে কাজের মাত্রা। এবং শক্তির মাত্রা কি, শক্তির মাত্রাও একই, তাহলে ML square T inverse 2, বুঝতে পারছি? এবার আমরা দেখব হচ্ছে একক, কাজের একক কি, কাজের একক হচ্ছে জুল, কাজের একক জুল, কাজের একক জুল। তাহলে শক্তির একক কি, শক্তির একক জুল, কাজের একক জুল যেহেতু শক্তির একক জুল। এই মাত্রা এবং জুল এগুলো তোমরা মনে রাখবে, হ্যাঁ, এগুলো তোমাদের টিকে এসে থাকে, আশা করি এটা তোমরা ক্লিয়ার। এখন শক্তির যে সংজ্ঞা সেটা কি, শক্তির সংজ্ঞা হচ্ছে কাজ করার ক্ষমতাকেই শক্তি বলে। আমরা কাজ যে করি, এখন তোমার যদি শরীরে এনার্জি না থাকে, তোমার যদি শক্তি না থাকে, তাহলে তুমি কি কাজটা করতে পারবা? করতে পারবা না। তাহলে কোনো কাজ করতে গেলে সেই শক্তিটা তোমার ভিতরে যদি থাকে তাহলে আমরা বলতে পারি যে কাজ করার ক্ষমতাকেই শক্তি বলে। তাহলে আমার ভিতরে শক্তি আছে, আমি কাজটা করতে পারবো, তাহলে কাজ করার ক্ষমতা হচ্ছে শক্তি। আশা করি শক্তি তোমরা বুঝতে পারছো। তো শক্তি রিলেটিভ আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে শক্তির ধ্বংস বা শেষ নেই, শক্তির ধ্বংস বা শেষ নেই, কখনো শক্তি ফুরায় যায় না। শক্তি কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়, এক রূপ থেকে অন্য রূপে পরিণত হয়। শক্তি কিভাবে পরিণত হয়? দেখো, আমরা যদি মোমবাতি জ্বালাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মোমবাতিতে কিন্তু আগুন তৈরি হবে, তাই না? তো আগুনের মাধ্যমে কিন্তু তাপ পাবো আমরা, তাপ শক্তিতে পরিণত হয়ে গেল। দেখলা, মোমবাতি থেকে আগুন জ্বালার মাধ্যমে কিন্তু তাপ শক্তিতে পরিবর্তিত হলো, এবং তাপ শক্তি হওয়ার পাশাপাশি আগুনে কি আলো দেয় না? তাহলে আলোক শক্তিতেও কিন্তু পরিণত হইতেছে। তাহলে শক্তি কি হইতেছে যে মোমবাতি গলে তাপ শক্তি দিতেছে প্লাস আলোক শক্তি দিতেছে। তাহলে শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হইতেছে, শক্তি কিন্তু শেষ হইতেছে না। বোঝাতে পারছি? বোঝাতে পারছি আশা করি। তো এবার আমরা হচ্ছে তোমাদের বইয়ে যে দুইটা ম্যাথ দেওয়া রয়েছে কাজ রিলেটিভ, সেই দুইটা অঙ্ক করব, ঠিক আছে? তো দেখো, প্রথমে তোমাকে বলছে এক নাম্বার যেই ম্যাথটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে তোমাদের বইয়ের 100 পৃষ্ঠায় দেওয়া রয়েছে। তোমরা একটু বইটা খুলে দেখবা, পাশাপাশি আমার ক্লাস করবা, তাহলে বেশি উপকৃত হবে। দেখো, তোমার ভর 50 কেজি, ভর মানে কি এম। আমরা এইভাবে দিয়ে উদ্দীপকের পরে কি কি ক্লু দেওয়া আছে সেই সেই ক্লুগুলো আগে চিহ্নিত করবো, তাহলে কিন্তু আমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারবো। মানে সহজে অঙ্ক করার একমাত্র উপায় হচ্ছে যে আমাদের যেই যে ক্লুগুলো দেওয়া রয়েছে সেই সেই ক্লুগুলো আমরা চিহ্নিত করবো প্রথমত। বুঝাতে পারছি? আশা করি বুঝছো। যে তোমার ভর 50 কেজি, তুমি 10 তলা বিল্ডিংয়ের উপরে উঠেছো, তুমি কত কাজ করেছো? এখন তোমার জিজ্ঞেস করছে তুমি কি পরিমাণ কাজ করছো, তাহলে ডব্লিউ সমান সমান হট তোমাকে বের করতে বলেছে যে তুমি কি পরিমাণ কাজ করেছো। এখন সরণ কতটুকু হয়েছে যে 10 তলা বিল্ডিংয়ে উঠছো, তাহলে 10 তলা বিল্ডিংয়ে উঠলা, তাহলে একটা বিল্ডিং মনে করো এটা আছে 10 তলা, ঠিক আছে, এটা 10 তলা বিল্ডিংয়ে উঠছো। এখন এই 10 তলা বিল্ডিংয়ের উচ্চতা কতটুকু? প্রত্যেক তলার উচ্চতা 3 মিটার, তাহলে এক একটা তলার উচ্চতা কত? 3 মিটার। তাহলে 10 তলা বিল্ডিংয়ের উচ্চতা কত? 10 ইন্টু 3 সমান সমান কত? 30 মিটার। তাহলে 10 তলা বিল্ডিংয়ের উচ্চতা কত? 30 মিটার। এখন এই ক্ষেত্রে উচ্চতা কি এই পর্যন্ত এইটুকু উচ্চতা না, তাহলে এই যে এই উচ্চতা এই দ্বারা কিন্তু আমরা প্রকাশ করি, এই সমান সমান 30 মিটার। এখন আমরা একটা বস্তুকে এখান থেকে ধাক্কা দিয়ে এই বস্তুটাকে সামনে এই পর্যন্ত নিয়ে গেলাম, তাহলে এই যে এদের ভিতর যে দূরত্বটা এটাকে আমরা কিন্তু ডি দ্বারা প্রকাশ করি। এই দূরত্বটাকেই কিন্তু আমরা এই ক্ষেত্রে সরণ হিসাবেও প্রকাশ করতে পারি, যেটা আমরা সরণ হিসাবে ব্যবহার করছি। তাহলে এই ক্ষেত্রে দূরত্ব, তাহলে এই নিচ থেকে এটাকে আমরা উচ্চতা না বলে দূরত্বও বলতে পারি, এবং এই দূরত্বকে আমরা সরণ বলতে পারি, তাই না? তাহলে সরণ কতটুকু হয়েছে? তাহলে সরণ এই যে এই দূরত্বটাকে আমরা সরণ বলতেছি, তাই না? তাহলে সরণ কতটুকু হয়েছে? সরণ হয়েছে এস, এস সমান সমান 30 মিটার। উচ্চতাটাকে আমরা সরণ হিসেবে ধরে নিছি, বুঝতে পারছো? সরণ মানে উচ্চতা, মানে নিচ থেকে এই পর্যন্ত দূরত্ব, তাহলে দূরত্বটা কি ডি, অথবা আমরা সরণ এস হিসাবে ধরতে পারি। তাহলে আমাদের যেহেতু সূত্র এস দেওয়া রয়েছে সেহেতু আমরা সরণ এস দেবো, এস সমান সমান 30 মিটার। আশা করি এটা বুঝতে পারছো। এখন তোমাকে বলছে যে ডব্লুর মান কত, তাহলে আমরা এক নাম্বার উত্তর যদি করি তাহলে আমরা জানি আমরা জানি কাজ কি ডব্লিউ সমান সমান এফ এস, ডব্লিউ সমান সমান কি এফ এস। এখন এক্ষেত্রে তোমার কি কি ক্লু দেওয়া আছে, এখানে আমাকে দেওয়া আছে এম, এম কি ভর, তোমার ভর কত 50 কেজি। এখন তোমার ভর যদি 50 কেজি দেওয়া থাকে এবং 10 তলা বিল্ডিং যেটার সরণ তুমি কত পাইছো, এই যে 30 মিটার, তাহলে 10 ইন্টু 3 মিটার সমান সমান 30 মিটার। এখন তোমার এফ এর মান কি তোমার জানা আছে? এই ক্ষেত্রে এফ এর মান কিন্তু জানা নাই, তোমাকে বের করতে বলা হয়েছে যে ডব্লিউ সমান সমান বের করো, তাহলে ডব্লিউ বের করো, এফও বের করো। তোমার এফ এর মান যদি না জানো তাহলে তুমি কি এই কি পরিমাণ কাজ করছো বের করতে পারবা? পারবা না। এখন আমাদের এই প্রশ্নটাকে একটু ঘুরায় পেঁচায় দিছে, বুঝছো? এই প্রশ্নটা আমাদের বুঝতে হবে, যে প্রশ্ন বুঝতে পারলেই তোমাদের ম্যাথ কোনো ব্যাপারই না। দেখো এখানে বলছে তোমার ভর 50 কেজি, তাহলে তোমার ভর 50 কেজি, তুমি 10তলা বিল্ডিংয়ে উঠলা, তাহলে এইখানে তুমি যদি থাকো তোমার ভর 50 কেজি, এখন কি কি জিনিস তুমি লক্ষ্য করবা? তুমি নিচ থেকে উপরে উঠতেছো, তাই না? তাহলে নিচ থেকে উপরে ওঠার ক্ষেত্রে তুমি তো কি করতেছো, আমরা যখন একটা ফুটবলকে কিক করি সেখন আমরা কি করি, বল প্রয়োগ করি, তাই না? তো বল প্রয়োগ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। ঠিক একইভাবে এই ফুটবলটাকে যদি আমরা কিক করে তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেছে, ফুটবলটা কিন্তু উপরে উঠতেছে, তাই না? উপরে উঠে আবার নিচে পড়তেছে। ধরো মনে করো এই সর্বোচ্চ উপরে এই পর্যন্ত উঠছে ফুটবলটা, ফুটবলটাকে কিক করার মাধ্যমে কি বল প্রয়োগ করছো মানে কি কিক দিছো, পা দিয়ে কিক দেওয়া মানে কি বল প্রয়োগ করে উপরে উঠছো। ঠিক একইভাবে তুমি নিচ থেকে উপরে উঠছো, তাহলে কি পরিমাণ বল প্রয়োগ করছো সেটা কিন্তু তোমাকে উল্লেখ করে না। এখানে ফুটবলের ক্ষেত্রে তোমার হয়তো বা বলে দিতে পারে যে 10 নিউটন বল বা 20 নিউটন বল বা 30 নিউটন বল বা 100 নিউটন বল তুমি প্রয়োগ করে ফুটবলটাকে এত উচ্চতা উঠাইছো, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে এই কথা বলে নাই যে কি পরিমাণ বল প্রয়োগ করে তুমি উপরে উঠছো, কিন্তু তোমাকে বলে দিছে তোমার ভর কত, তোমার ভর 50 কেজি। এখন তুমি নিচ থেকে যখন উপরে উঠবা অবশ্যই তোমাকে বল প্রয়োগ করে উপরে উঠতে হবে, সেই বলটা কত সেই বলটা তো তোমার জানা নাই। আমরা জানি যে আমরা যখন নিচ থেকে উপরে উঠি সেই ক্ষেত্রে পৃথিবী কি করে আমাদের নিজের দিকে আকর্ষণ করে, যেটা 9.8 ms inverse 2 ত্বরণে কিন্তু আমাদের পৃথিবী নিজের দিকে আকর্ষণ করে। এখন আমাদের কি করতে হয়, এই অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করে কিন্তু উপরে উঠতে হয়, এবং অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করে তুমি কিন্তু উপরে উঠে এই পর্যন্ত কিন্তু চলে গেছো, তার মানে অবশ্যই তুমি ওই বলটা প্রয়োগ করে উপরে উঠছো, বুঝতে পারছো? তাহলে এই বল কতটুকু বল প্রয়োগ করে তুমি উপরে উঠছো সেটা তোমাকে যদি নির্ণয় করতে হয় তাহলে এফ সমান সমান বের করতে হবে। তাহলে এফ সমান সমান তোমার ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তোমার ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তোমার ভরকে এম দ্বারা প্রকাশ করে এবং অভিকর্ষ ত্বরণ জি, এম ইন্টু জি অথবা এম জি, ঠিক আছে? তাহলে এম তোমার ভর কত 50 কেজি, অভিকর্ষ ত্বরণ 9.8, যেটা বের হবে 490 নিউটন। তার মানে কি তুমি 490 নিউটন বল প্রয়োগ করে কিন্তু উপরে উঠছো। এখন 490 নিউটনের বেশি বল প্রয়োগ করে উপরে উঠতে পারো, কিন্তু সর্বনিম্ন তুমি 490 নিউটন বল প্রয়োগ করে কিন্তু উপরে উঠছো। তো এই ক্ষেত্রে সবথেকে ঝামেলা হচ্ছে যে আমাদের বল নির্ণয় করা, কি পরিমাণ বল প্রয়োগ করে তুমি উপরে উঠছো। তাহলে বুঝতে পারছো প্রশ্নের ক্যাটাগরিটা, যে তোমার ভর 50 কেজি, তুমি 10তলা বিল্ডিংয়ে উঠছো, কিন্তু তোমাকে কি পরিমাণ বল প্রয়োগ করে উপরে উঠছো দেয় নাই, কিন্তু তোমার ভর থেকে তুমি বলটা বের করতে পারছো। তাহলে এই সূত্রটা তোমার মনে রাখবা যে এফ সমান সমান mg, বল নির্ণয় করার সূত্র। বুঝাতে পারছি? আশা করি বুঝতে পারছো। তাহলে বল যখন নির্ণয় করে ফেলছি তাহলে আমাদের আর কোনো প্যারাই নাই, আমরা একেবারে ইজিলি অঙ্কটা করে দিতে পারবো। তাহলে এফ এর মান কত? এফ এর মান হচ্ছে 490 ইন্টু এস এর মান হচ্ছে, সরণ হচ্ছে 30 মিটার। তাহলে এটা গুণ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে 490 ইন্টু 30, তাহলে 14,700, 14700 কি জুল, কারণ কাজের একক কি, কাজের একক জুল। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা একেবারে কঠিন না, তো এইখানে একটু কঠিন যে এফ এর মান নির্ণয় করাটা। আশা করি এটা বুঝতে পারলে তোমাদের একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, আশা করি এটা তোমরা বুঝছো। তো এটা হয়ে গেলে আমরা হচ্ছে 2 নম্বর অঙ্কটা সলভ করবো এখানে। হ্যাঁ, তো 2 নম্বর অঙ্কে কি কি দেওয়া রয়েছে সেটা আমরা একটু বের করি। দেখো 2 নম্বর বলছে যে একটি বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করে 10 মিটার নিয়ে গেল। একটা বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করে 10 মিটার নিয়ে গেছে। এখন ঘর্ষণ বল যদি বিপরীত দিকে 10 নিউটন হয় তাহলে তুমি কতটুকু কাজ করেছো আর ঘর্ষণ বল কতটুকু কাজ করেছে। তাহলে দেখছো তোমাকে এখানে দুই লাইন উদ্দীপক দিছে এবং তোমাকে দুইটা ভিন্ন ভিন্ন প্রশ্ন করছে। তাহলে একটি বস্তুর উপর তুমি 10 নিউটন বল প্রয়োগ করছো, তাহলে একটা বস্তুর উপরে বল প্রয়োগ করছো কতটুকু, সরি 100 নিউটন, 100 নিউটন বল প্রয়োগ করছো। তাহলে 100 নিউটন বল প্রয়োগ করলে অবশ্যই এটা সামনের দিকে আগাইছে, কতটুকু আগাইছে 10 মিটার। তাহলে এইটুকুর কত, এইটুকু হচ্ছে 10 মিটার, এইটুকু দূরত্ব হচ্ছে 10 মিটার। তাহলে সরণ হচ্ছে কতটুকু, সরণ হচ্ছে 10 মিটার, এস এর পরিমাণ হচ্ছে 10 মিটার। এখন আরেকটা বলছে যে ঘর্ষণ বল যদি বিপরীত দিকে কাজ করে, বিপরীত দিকে কাজ করা মানে কি, বল প্রয়োগ করছে এদিকে উল্টা দিয়ে কাজ করবে। তাহলে ঘর্ষণটা কি মেঝেতে বা টেবিলের উপর দিয়ে যদি আমরা একটা বস্তু নিয়ে যাই সেই ক্ষেত্রে ঘর্ষণ তো বাধা দেয়, তাই না? তাহলে বাধা দিলে বিপরীত দিয়ে কাজ করে, তার মানে কি এ দিয়ে কাজ করবে। তাহলে ঘর্ষণ বলটা এদিকে কাজ করছে, এদিকে কতটুকু কাজ করছে, 10 নিউটন বল কিন্তু কাজ করছে, 10 নিউটন বল কাজ করছে। এখন তোমাকে জিজ্ঞেস করেছে যে তাহলে তুমি কতটুকু কাজ করছো, মানে কি এখানে প্রথম কার লাইনটুকু যে একটি বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করে 10 মিটার সরাইছো, তাহলে 100 নিউটন বল প্রয়োগ করে 10 মিটার যে সরাইলা, এই সরানোর ফলে তোমার কাজ কতটুকু, কি পরিমাণ কাজ করছো তুমি, সেটা নির্ণয় করতে বলছে। তাহলে প্রশ্ন আমরা ধরতে পারছি। তাহলে এখানে কি কি দেওয়া রয়েছে, এফ দেওয়া রয়েছে, এফ দেওয়া রয়েছে কত, 100 নিউটন, আর কি দেওয়া আছে? সরণ হয়েছে কতটুকু? 10 মিটার। তাহলে ডব্লিউ সমান সমান হট আমরা বের করতে পারবো না, ডব্লিউ সমান সমান এফ এস, তাহলে এফ এর মান 100 ইন্টু এস এর মান 10, তাহলে কত বের হয়েছে দেখো 1000 জুল, এটাই অ্যান্সার। তাহলে প্রথম কাজটুকুর অ্যান্সার আমরা পাইছি আশা করি। এটুকু তো ইজিলি আমরা পারলাম। এখন বলছে যে ঘর্ষণ বল কতটুকু কাজ করেছে। ওই যে তোমাকে আমি বললাম না যে একটা বস্তু যদি এদিক থেকে আসে এবং তুমি বল যদি এদিকে প্রয়োগ করো, তাহলে এদিকে বল প্রয়োগ করে যদি ওদিকে যায় তো সেটার মান কি হবে? ঋণাত্মক মান হবে। তাহলে এদিকে আমি বল প্রয়োগ করলাম, এদিকে বল প্রয়োগ করলে বস্তুটা আমার যাওয়ার কথা এদিকে, এদিকে না যায় বস্তুটা এদিকে গেছে, বস্তুটা এদিকে চলে গেছে। তাহলে বল যেদিকে প্রয়োগ করলাম তার বিপরীতে গেছে। কতটুকু বিপরীতে গেছে? এই যে যতটুকু সরণ হয়েছে এই সরণের পরিমাণটা হচ্ছে এই যে 10 মিটার, 10 মিটার। এবারে এই চিত্র থেকে আমরা বুঝি যে ঘর্ষণ বল এদিকে কাজ করতেছে মানে কি এদিকে তুমি আটকাইতেছো, তার মানে কি এইখান থেকে এই বরাবর কিন্তু তুমি আটকাইতেছো। তাহলে এই বরাবর যদি তুমি আটকায় ধরে রাখতে পারতাক তাহলে তোমার জিরো হতো, যদি এদিকে ধাক্কা দিয়ে নিয়ে যেতে পারতাক তাহলে তোমার কাজের পরিমাণ ধনাত্মক হতো। কিন্তু যেহেতু এইখান থেকে পিছনের দিকে চলে গেছে, তার মানে কি পিছনের দিকে যতটুকু যাবে ততটুকু তোমার ঋণাত্মক মান। তাহলে পিছের দিকে কতটুকু গেছে? এই যে 10 নিউটন বল, 10 মিটার গেছে। তাহলে 10 মিটার যে অতিক্রম হয়েছে, এই অতিক্রমটা কোন ঘর্ষণ বলের মানে কোন বলের ক্ষেত্রে, ঘর্ষণ বলের ক্ষেত্রে আমরা কিন্তু আগেরটা করে ফেলছি, এই বল কিন্তু এখন আর নাই, এখন আমরা ঘর্ষণ বল হিসাবে কাজ করব। তাহলে ঘর্ষণ বল 10 নিউটন বল প্রয়োগ করলেও দেখা যেতেছে যে 10 মিটার সরণ বিপরীত দিকে হয়েছে। তাহলে এই সরণটা বিপরীত দিকে হওয়া মানে কি ঋণাত্মক। তাহলে এস এর মান কি? এস এর মান এই ক্ষেত্রে ঋণাত্মক পাইছি, বুঝাতে পারছি? তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা এবার সলভ করতে পারবো। দেখো তাহলে এখানে এফ এর মান কত? ঘর্ষণ বল হচ্ছে 10 নিউটন, এবং যেই দূরত্বটা অতিক্রম করছে সেটা আমার বিপরীত দিকে গেছে, তাহলে বিপরীত দিকে গেছে মানে কি মাইনাস, মাইনাস কত? 10 মিটার, বুঝতে পারছি? এখন ডব্লিউ সমান সমান হট, অবশ্যই তাহলে মাইনাস সংখ্যা মানে কি মাইনাসের সাথে আমরা যেই সংখ্যা গুণ করি না কেন মাইনাস বের হবে, ঋণাত্মক বের হবে, যে ঘর্ষণ বল কাজ করেছে, তাহলে ঘর্ষণ বল কাজ করে ডব্লিউ সমান সমান এফ এস। তাহলে এই ক্ষেত্রে এস এর মান কত? তাহলে এই ক্ষেত্রে এফ ইন্টু এস এর মান হচ্ছে ঋণাত্মক, তাই না? তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে মাইনাস এফ এস। তাহলে এই ক্ষেত্রে এফ এর মান কত? এফ এর মান হচ্ছে 10 ইন্টু এস এর মান হচ্ছে 10, তাহলে 10 10-এ 100 জুল, এটা কি ঋণাত্মক, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এখন তোমার বলছে যে ঘর্ষণ বল কতটুকু কাজ করেছে, তাহলে ঘর্ষণ বল কাজ করেছে 100 জুল, কিন্তু ঋণাত্মক কাজ করছে, তাহলে ঘর্ষণ বল 100 মাইনাস 100 জুল কাজ করেছে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো কেন ঋণাত্মক হলো, কারণ বিপরীত দিকে সরণ ঘটছে, বিপরীত দিকে যেদিকে আমরা বল প্রয়োগ করব তার বিপরীত দিকে যদি সরণ ঘটে তাহলে আমাদের মানটা কিন্তু অবশ্যই ঋণাত্মক আসবে, আর আমরা যেদিকে বল প্রয়োগ করব সেদিকেই যদি তার সরণ ঘটে তাহলে অবশ্যই তার মান ধনাত্মক হবে, এবং আমরা যেদিকে বল প্রয়োগ করি না কেন যদি সরণ না ঘটে তাহলে সেই ক্ষেত্রে কাজ জিরো, কিন্তু কাজ জিরো। বুঝাতে পারছি? আশা করি কাজ রিলেটিভ তোমাদের যেই ম্যাথই দেখ না কেন তোমরা এখন খুব সহজেই পেরে যাবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তোমাদের কতটুকু উপকৃত হয়েছে বা কতটুকু বোঝাতে পারছি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের ফ্রেন্ডদের মাঝে ভিডিওটা শেয়ার করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।